এটা কিন্তু আপনার ভয়েস কন্ট্রোলের মাধ্যমে অন করা যায়, যেমন হ্যালো চিমনি, হ্যালো চিমনি, এই যে দেখেন অন হয়ে গেছে।
আসসালামু আলাইকুম মোবারক ভাই, আজকে কি দেখাবেন এই ভিডিওর মাধ্যমে?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আজকের এই ভিডিওতে দেখাবো আমাদের কিচেন অ্যাক্সেসরিজ। কিচেন অ্যাক্সেসরিজের ভিতরে গুরুত্বপূর্ণ আইটেম হচ্ছে কিচেন চিমনি। যেমন এই চিমনিগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন কালারে, বিভিন্ন সাইজে। যেমন এটা কিন্তু আপনার ভয়েস কন্ট্রোলের মাধ্যমে অন করা যায়, যেমন হ্যালো চিমনি, হ্যালো চিমনি, এই যে দেখেন অন হয়ে গেছে। আবার ভয়েস কন্ট্রোলের মাধ্যমেও কিন্তু এটা অন অফ করা যায় এবং টাচের মাধ্যমেও কিন্তু অন অফ করা যায়। এটা কিন্তু অনেক আপডেট একটা প্রোডাক্ট। এই দেখেন আমি কিন্তু আবার এই যে সেন্সরের মাধ্যমে অন করে ফেললাম, আবার সেন্সরের মাধ্যমে আর টাচের মাধ্যমে কিন্তু অফ করে দিতে পারলাম। এই অপশনগুলো কিন্তু প্রত্যেকটা কিচেন চিমনিতেই কিন্তু রয়েছে। এখানে আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু জার্মান ব্র্যান্ডের, হ্যাঁ ইতালিয়ান ব্র্যান্ডের, তারপর থাইল্যান্ড ব্র্যান্ডের কিন্তু আমাদের কিচেন চিমনি কিন্তু এখানে আছে। আমরা এই ভিডিওর মাধ্যমে সবগুলো কিচেন চিমনি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে কিন্তু বিভিন্ন সাইজের কিন্তু আমাদের কিচেন চিমনি আছে। এর ভিতরে আমাদের এখানে একটা আছে হচ্ছে ওটো থাইল্যান্ডের, এটাও অনেক ভালো। এটা আছে ভাট্টি স্পেনের, এটাও কিন্তু অনেক লেটেস্ট একটা কোয়ালিটি। এগুলোও কিন্তু আপনার কিচেনকে ঠান্ডা রাখবে এবং দুই বছরের মোটর গ্যারান্টি এবং তিন বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি রয়েছে এই কিচেন চিমনিগুলোতে। তারপরে আমাদের এখানে আরেকটা আছে সিআরবি ব্র্যান্ডের, অসাধারণ একটা ডিজাইনে করা হয়েছে। এরকম কিচেন চিমনি কিন্তু আমাদের এখানে অনেক আছে। যাদের বাজেট একদম সীমিত তাদের কথা বিবেচনা করে কিন্তু eagle agency kitchen chimney, kitchen sink, kitchen hood রেখেছে। এখানে যে কিচেন হুডটা দেখছেন এটাও কিন্তু আপডেট, এটাও কিন্তু আপনার সেন্সরের মাধ্যমে অন হবে। আপনাকে যদি আমি একটু দেখাই, এই যে দেখেন এভাবে কিন্তু অন হয়ে গেছে, আবার এভাবে অফ করবে, ঠিক আছে। এগুলো কিন্তু অটো ক্লিন হয়ে কিন্তু আপনার ট্রেতে ময়লাটা আসবে, ক্লিন করাও সহজ। এবং দুই বছরের মোটর গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে প্রত্যেকটা কিচেন হুডেই। এরপরে যাদের বাজেট একদম সীমিত, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা থেকে কিন্তু আমাদের এখানে কিচেন কিচেন হুড শুরু। এই ধরনের অনেক অনেক প্রোডাক্ট আপনারা আমাদের এই ঈগল এজেন্সিতে আসলে পেয়ে যাবেন। এইখানেই ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।